Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে লোটে মাছের ঝুরঝুরি বানিয়ে দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে লোটে মাছের ঝুরঝুরি, দারুণ রেসিপি।
হ্যাঁ,
দেখবে বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা করি।
লোটে মাছ লোটে মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
কুচি মনে কি করবি তো?
লোটে মাছে আঁশ থাকে না, খুব নরম মাছ।
আর কিছু লাগবে না। কুচি মনে কি করবি?
ভালো করে হলুদ মাখিয়ে নেবো। আমাদের কুচুমনও চলে আসছে মাছে লবণ আর হলুদ মাখাতে।
কি করছিস কুচি মনে?
আমার সঙ্গে সঙ্গে কাজ করবে কুচুমনু। তুমি কাজ করবে? হ্যাঁ, তুমি লবণ হলুদ মাখাবে?
দেখছি কি আছে, দেখছি কি করছে।
বাস মাখানো হয়ে গেল।
মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো ভাজা করার জন্য। বন্ধুরা এইটা দিয়ে মাছে মাছের ঝুড়ি হবে, লোটে মাছের ঝুড়ি,
ঝুরঝুরি ধনে পাতাটাও জমে ঝুরঝুরি।
ঝুরঝুরি। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দাঁড়া, সর্ষে তেল এটাতে
বন্ধুরা পাঁপড়, তার সাথে কিন্তু পাঁপড় থাকবে, খুব ভালো জমবে। আর দেখুন এত মেঘের আওয়াজ করছে, বৃষ্টির নামলো বলে।
ওইগুলো ভাজতে হবে না, ঠিক আছে। এখানে দিয়ে দেবো কালো জিরে, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা এখানে দেবো কুচনো রসুন।
বন্ধুরা, এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো পরিমাণে মতো, জিরে গুঁড়ো পরিমাণে মতো, ধনে গুঁড়ো পরিমাণে মতো, আর দেবো লাল গুঁড়ো লঙ্কা। টমেটো দিয়ে দেবো, কেটে রাখা টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম।
এই বৃষ্টি চলে আসবে না, যা গরম পড়েছে বন্ধুরা, এই বৃষ্টি আসবে তাড়াতাড়ি করছে যে বৃষ্টি চলে আসবে খুব জোরে, ওই জন্য দাদা উল্টো পাল্টা বলে ফেলছে।
জল হয়ে গেছে। বন্ধুরা, এক বাটি ছোটো বাটি জল দেবো।
বন্ধুরা, গ্রেভিটা আমার হয়ে গেছে, এবারে ভাঙা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝুরঝুরি এবারে হয়ে যাবে। মাছের ঝুরঝুরি যা লাগে বন্ধুরা, আমি একদিন বাড়িতে বানিয়েছিলাম, দেখছি ঝোল ঝালদার থেকে এটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে। তাই আপনারা এভাবে দেখবেন, ট্রাই করে দেখবেন খুবই ভালো লাগবে।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ঝুরঝুরিটা রেডি হয়ে গেল। এবার নামিয়ে দেবো।
যা গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ হয়েছে।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখি।
লোটে মাছের ঝুরঝুরি এবারে খেয়ে দেখি। প্রচুর বৃষ্টি, বৃষ্টি এত বৃষ্টি পড়ছে বন্ধুরা, তার সাথে পাঁপড় আছে, নল পাঁপড়।
দারুণ দারুণ বন্ধুরা, দারুণ লাগছে।
দারুণ দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।